মুসলিম বিন আকিল যাবে, তার দুইটা সন্তান ছিল, দুইটা সন্তানকে রেখে মুসলিম বিন আকিলের বিবি ইন্তেকাল করেছে, এতিম দুইটা সন্তান, নাবালক দুইটা সন্তান কান্না শুরু করেছে। ডাক দিয়ে বলে, আব্বা জান, আপনি একা যাবেন, আমরা কার কাছে থাকবো? আমাদের মা নাই, আপনার সঙ্গে আমরা যাইতে চাই। দুইটা বাচ্চা কান্না থামায় না। ইমাম হুসাইন দূর থেকে দেখলেন দুইটা বাচ্চা পিছন থেকে বাবাকে টেনে ধরে। আল্লাহু আকবার। মুসলিম বিন আকিলকে ইমাম হুসাইন ডাক দিয়ে বললেন, হে মুসলিম বিন আকিল, তোমার দুইটা সন্তানকে তুমি সঙ্গে নিয়ে যাও কুফা নগরে, আমি ইমাম হুসাইন অনুমতি দিলাম। মুসলিম বিন আকিল তিনি খাবার বর্ষ করলেন, খাবার তিনি নিলেন, মশক ভর্তি পানি নিলেন, নেওয়ার পরে কুফা নগরে রওনা হয়ে গেলেন। ওখানে হেঁটে হেঁটে যাইতে যাইতে প্রায় 28 থেকে 30 দিন সময় লাগে। আল্লাহু আকবার। মুসলিম বিন আকিল গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে কুফাবাসী আহলান সাহলান বলে তাকে স্বাগতম জানায়। মুসলিম বিন আকিলের সামনে এসে বলে, এ মুসলিম বিন আকিল, আগে যা ঘটে গেছে আপনি কিছু মনে করবেন না, ইমাম হুসাইনের নামে আপনার হাতে আমরা 22,000 কুফাবাসী বায়াত হয়ে নিলাম। মুসলিম বিন আকিল হাতে বায়াত হলেন। ইবনে জিয়াদ কিন্তু আগেই জানে মুসলিম বিন আকিল তিনি আসছেন। খবর চলে গেছে কুফার গভর্নর হাউসের মধ্যে মুসলিম বিন আকিল তেনার দুইটা সন্তান কিনে প্রবেশ করেছে। ইবনে জিয়াদ যখন খবর পাইলেন, পাওয়ার পরে কুফাবাসীকে ডাক দিয়ে বললেন, অ্যালাউন্স করে দিলেন, হে কুফাবাসী শোনো, মুসলিম বিন আকিলের পক্ষ কেউ নিতে পারবে না, মুসলিম বিন আকিলকে কেউ খাবার দিবে না যতক্ষণ পর্যন্ত না মুসলিম বিন আকিল এজিদের বশ্যতা স্বীকার করে, এজিদের নামে খুতবা না দিবে, তাকে তোমরা কোনো সাহায্য করতে পারবে না। এই খবর এলাকার মধ্যে পৌঁছে যায়। আল্লাহু আকবার। এ বন্ধু, বড় কষ্টের ঘটনা, যেই লোকগুলো কিছুক্ষণ আগে বায়াত হলো 22,000 কুফাবাসী, তাদের মধ্যে অনেক আলেম ছিল, জ্ঞানী লোক ছিল। ওই মানুষগুলো ইবনে জিয়াদের ঘোষণা পাওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকের ঘরের মধ্যে দরজা লাগায়া দেয়। নাউজুবিল্লাহ। প্রত্যেকের ঘরের মধ্যে দরজা লাগায়া দেয়। মুসলিম বিন আকিল বড় তৃষ্ণার্ত, খাবার খায় নাই, বড় ক্ষুধার্ত, পানি তৃষ্ণার্ত। কুফাবাসীকে ডাক দিয়ে বলে, কুফাবাসী, আজকে কয়েকদিন ধরে সফরে বের হয়েছি, খাবার ফুরায় গেছে, তোমরা খাবার দাও। এবার কুফাবাসী ডাক দিয়ে বলে, না, ইবনে জিয়াদ বলেছে তোমাকে যদি খাবার দেই আমাদেরকে এই কুফা থেকে আমাদেরকে তাড়াইয়া দিবে, অতএব আমরা খাবার দিতে পারবো না। আল্লাহু আকবার।
এক ফোঁটা পানি দাও। মুসলিম বিন আকিল পানি চাইলেন, পানিও কেউ দিল না, যার যার ঘরের মধ্যে দরজা লাগাইয়া দিলেন। মুসলিম বিন আকিল চোখের পানি নিয়ে বলে, এ কুফাবাসী, কিছুক্ষণ আগে তো তোমরা বলেছিলাম যা হয়েছে হয়েছে, তোমরা ইমাম হুসাইনের নামে বায়াত গ্রহণ করেছো, আর আমাদের সঙ্গে খারাপ আচরণ করবে না, এখন কেন এই অবস্থা? আচ্ছা বলুন তো, 22,000 কুফাবাসী তারা সবাই ঘরে দরজা লাগাইলো, তাহলে মুসলমান কয়জন ছিল? জোরে বলেন। মুসলমান খুঁজতে গেলে খুব কম। আমাদের দেশে তো খালি গরু খাওয়া মুসলমান, কথা বলেন ঠিক কিনা? কুরবানি আসলে জবাই করে ফ্রিজে কত গোস্ত ঢুকানো যায়, কথা বলে ঠিক কিনা? বাড়ির পাশে মিসকিন না খায় তাকে, গরিব না খায় তাকে, ওদিকে খবর না গিয়ে বিয়েই বাড়ি পাঠায় গোস্ত, কথা কন না কেন? আর ইসলামের ব্যাপারে জবরদস্তি তো আছে, বাড়াবাড়ি তো আছেই। দেখবেন এরাই ফতোয়া দেখায় ওলি আল্লাহর দরবারে যাওয়া বেদাত, বড় গলায় বলে, কয় বেদাত মানে যত বেদাত সব ওনারা বোঝে, আল্লাহর ওলিরা বেদাত বোঝে না। আরে আল্লাহর ওলিরা না আসলে ইসলাম কি, হুসাইন ইসলাম কি আমরা বুঝতাম না, কথা বলে ঠিক কিনা? একদল কয় কয় এজিদ ইসলাম, হুসাইন ইসলাম। আরে এজিদের কোন ইসলাম ছিল? হ্যাঁ, ওই ইসলামের কোন লোক? জোরে বলেন। অতএব এজিদের কোন ইসলাম, ইসলাম শব্দ তার নামের পর ব্যবহারই করা যাবে না। ইসলাম হলো হুসাইন ইসলাম, যে ইসলামের ধারাবাহিকতা আল্লাহর ওলিরা আসছে। আর এজিদের বংশধর তারা ইমাম হুসাইনের কথা শুনতেই পারে না, আওলাদের রাসূলদের বিরুদ্ধাচরণ করে। তাদের প্রশংসা নিয়ে আমাদের বর্তমান মসজিদগুলোতে বেশি প্রশংসা হইতেছে। কয় এজিদের কোনো দোষ ছিল না। এই কিতাব নিয়ে বসো আমাদের সামনে, বুঝাই দেব। মিশকাতের মধ্য থেকে ঘটনা আছে, হাররার যুদ্ধ, কারবালার যুদ্ধের পরে ঘটনা ঘটবার পরে হাররার যুদ্ধ করে এজিদ তিনি সৈন্য দল গঠন করে মসজিদের নববী পবিত্র স্থানে ধ্বংসরাজ্য চালিয়েছিল, নবীজির কয়েকশো সাহাবীকে হত্যা করেছিল এই এজিদের হুকুমে। হাররার যুদ্ধের ঘটনা। মসজিদে নববীর মধ্যে গাধা ঘোড়া বেঁধে প্রস্রাব করিয়ে আজান একামত বন্ধ করেছিল এজিদ। যে এজিদ ছিল জেনাখোর, যে জুয়া তিনি ওই এলাকার মধ্যে তিনি অনুমতি দিয়েছিল, সে নিজে মদ পান করত, সে কি ভালো মানুষ? তারপরে লান্নতুল্লাহ হবে নাকি কি হবে বলেন তো? অনেকে তো রাদিয়াল্লাহু লাগায়, নাউজুবিল্লাহ কোন, সে হলো লান্নত প্রাপ্ত, কথা বলেন ঠিক কিনা? জাহান্নামী, জাহান্নামী। এখন বলতে পারেন দুনিয়া থেকে আপনি জাহান্নামী কর কে? রাসূলুল্লাহকে যারা মানবে না, এরা মুনাফিক, যারা আহলে বায়াতকে মানবে না তারা তো জাহান্নামী। কথা বলেন না ঠিক কিনা? এদেরকে আল্লাহ মাফ করবে?
এ বন্ধু মুসলমান, মনে রেখে দেন, লম্বা আলোচনা আমি যত সম্ভব তাড়াতাড়ি শেষের দিকে চলে আসব। এবার মুসলিম বিন আকিল ডাক দিয়ে বলে, কুফাবাসীরে এক ফোঁটা পানি কি দিবা না? আমার দুইটা সন্তান পানির জন্য কষ্ট করে, এদের কষ্ট আমি সইতে পারি না, এদের চেহারার দিকে তাকাইলে আমার বড় মায়া লাগে রে। এ কুফাবাসী, এক ফোঁটা পানি কি দিবা না? পানি দিল না। এবার ইবনে জিয়াদ তিনি ঘোষণা দিল, মুসলিম বিন আকিলকে যে ধরে দিতে পারবে তাকে কয়েক হাজার স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। মুসলিম বিন আকিল শুনতে পারলেন। এবার দুইটা সন্তানকে বললেন, পরিস্থিতি এখানে ভালো না। তার আগেই তো মুসলিম বিন আকিল চিঠি লিখে দিয়েছিল। আল্লাহু আকবার বলেন। ইমাম হুসাইনকে যাওয়ার সঙ্গে সঙ্গে চিঠি লিখছে যেখানকার অবস্থা ভালো আছে আসেন, কিন্তু কে জানে যে এই 22,000 মুনাফিকরা মুনাফিকি করবে। কথা বলেন ঠিক কিনা? মুসলিম বিন আকিল দুইটা সন্তানকে হাতে ধরে বড় সন্তানকে বল, তোমার ছোট ভাইকে নিয়ে মদিনার রাস্তা খুঁজরে যাও যাও, ইমাম হুসাইন যেন কারবালার প্রান্তরে না আসে খবর পৌঁছাও। এই মুনাফিকের দলেরা মিথ্যা চিঠি তারা দিয়েছিল ইমাম হুসাইনকে। আমি মুসলিম বিন আকিলও বুঝতে পারি নাই আজকে তারা আমার সাথে এমন আচরণ করবে, আমার খাবার বন্ধ করে দিয়েছে, পানি দেয় না, এরা তো ভালো মানুষ হতে পারে না। মুসলিম বিন আকিলকে ধরে নিয়ে যাওয়া হলো কুফার গভর্নর হাউসের মধ্যে, ছাদের উপরে নিয়ে যাওয়া হলো। এবার ইবনে জিয়াদ ডাক দিয়ে বলে, বলো তুমি ইয়াজিদের নামে খুতবা দিবা কিনা? মুসলিম বিন আকিল ডাক দিয়ে বলে, শয়তান মালাউন শুনে রাখ, আমি মুসলিম বিন আকিলের জীবন যাইতে পারে রে, কিন্তু আমি ইয়াজিদের নামে খুতবা দিব না। আমি আওলাদে রাসূল, আমার শরীরে আমার নবীজির রক্ত। মুসলিম বিন আকিল যখন এই কথা বলেছে, চাবুক হাতে নিয়ে মুসলিম বিন আকিলকে চাবুক পিটা করা হচ্ছিল। ইমাম মুসলিম বিন আকিল জমিনের মধ্যে পড়ে যায়, ছাদের উপর থেকে তাকে ফেলে দেওয়া হয়, ছটফট ছটফট করতেছিল। ডাক দিয়ে বলে, কুফাবাসী, আমি জানি আজকে ইবনে জিয়াদ তার সৈন্যরা আমি মুসলিম বিন আকিলকে শহীদ করে দিবে, কে আসলে আমাকে এক ফোঁটা পানি খাওয়াও। কুফার একটা বৃদ্ধ শয়তান একটা মালাউন ডাক দে বলে, তোমাকে দুনিয়ার কোনো পানি দেওয়া যাবে না, জাহান্নামের পানি খাও গিয়ে। মুসলিম বিন আকিল ডাক দে বলে, শয়তান মালাউন শুনে রাখ, দুনিয়ার পানি আমি মুসলিম বিন আকিলকে লাগবে না, আমার নানা রাহমাতাল লিল আলামিন হাউজে কাউসারের পানি নিয়া আমি মুসলিম বিন আকিলের জন্য অপেক্ষায় আছি।
মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हो भुलाया गया हो, मैं आया नहीं हो ভুলায়া গয়া হো। আল্লাহু আকবার। ইমাম হুসাইন 9 জিলহাজে তিনি রওনা হলেন। এক মাসের কাফেলা মুসলিম বিন আকিল চিঠি দিয়েছিল। ইমাম হুসাইন 72 জনের কাফেলা নিয়ে কুফা নগরের দিকে রওনা হয়ে গেছে। এক মাসের কাফেলার মধ্যে বাজান তার সঙ্গে মহিলারা ছিল, বালক সন্তান শিশু বাচ্চারা ছিল। একদল বলে ইমাম হুসাইন যুদ্ধ করার জন্য আসছে। নাউজুবিল্লাহ কোন। আগেকার দিনে যুদ্ধের জন্য একটা ফায়সালা ছিল, সুরাহ ছিল, যুদ্ধের ময়দানে কোনো মহিলা আসবে না, যুদ্ধের ময়দানে কোনো বাচ্চা আসবে না। আচ্ছা, ইমাম হুসাইন যদি যুদ্ধ করার জন্য যাইতো, তার সাথে কি মহিলা থাকতো, বাচ্চারা থাকতো? এই ইমাম হুসাইন যুদ্ধ করার জন্য যাই নাই, কালেমার দাওয়াত দিতে গেছে। ভুল বোঝানো হয়, ভুল বোঝানো হয়। আমাদের দেশের মসজিদে মেম্বারে ভুল বোঝানো হয়। এজিদের প্রশংসা নিয়ে ব্যস্ত থাকো, ইমাম হুসাইনের কথা বললে গায়ে আগুন জ্বলে। কথা বলেন। এক মাসের কাফেলা কুফা নগরে প্রবেশ করবে, ইরাকের বর্ডার, কুফার বর্ডার। এবার ইমাম হুসাইন সাহাবীদেরকে বললেন, ও সঙ্গীরা, তোমরা একটু দাঁড়াও। কাফেলা দাঁড়াইলেন। কাফেলায় দাঁড় করাইয়া ইমাম হুসাইন দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদতেছে। সাহাবীরা, আওলাদের রাসূলদের সফর সঙ্গীরা, 72 জনের কাফেলা যারা ছিল, ডাক দিয়ে বলে, ইমাম হুসাইন তুমি দাঁড়াইয়া চোখের পানি ফেলে কান্না করো কেন? ইমাম হুসাইন ডাক দিয়া বলে, আমার মনটা বলে আমরা মনে হয় ইরাকের জমিন কারবালার প্রবেশ করতেছি। কাফেলায় যাইতে পারলাম না, কাফেলায় যাইতে পারলাম না, কাফেলায় থাকতে পারলাম না, কাফেলায় যাইতে। এজিদ সেনা সীমার এসে হুসাইনের বুকে বসে, ছুরি দিয়ে কাটে গলা, বাঁচতে পারলো না, কাফেলায় যাইতে পারলাম না, কাফেলায় থাকতে না, কাফেলায় যাইতে পারলাম না, কাফেলায়।
ইমাম হুসাইন 7ই মুহররমে বর্ডার ক্রস করলেন, 8ই মুহররমে তিনি কুফা নগরে আসলেন। লোকেদের কাছে বলে, ও এলাকাবাসীরা, এলাকার নামটা কি আপনারা কি বলতে পারবেন? বলে, এলাকার নাম হলো কুফা নগর, এই গ্রামের নাম হলো কারবালার ময়দান। ইমাম হুসাইন শোনার সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেলেন, জমিনে সেজদায় লুটায়া পড়লেন। এবার চোখে পানি নিয়ে বলে, আল্লাহ, আমার নানা রাহমাতাল লিল আলামিন বলেছিল আমি ইমাম হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হব, এটাই মনে হয় সেই জায়গা। এ সঙ্গীরা তোমরা তাবু গাড়ো। তাবু যখন গাড়লেন, এবার তাবু গাড়বার পরে ইবনে জিয়াদের কাছে খবর চলে যায়। ইবনে জিয়াদ ডাক দিয়ে বলে, যাও তোমরা 4 থেকে 5 জন ব্যক্তি ইমাম হুসাইনের কাছে প্রস্তাব নিয়ে যাও, ইমাম হুসাইন এজিদের নামে খুতবা দিবে কিনা। কয় এজিদের দোষ ছিল না। আচ্ছা, এজিদের দোষ না থাকলে ইবনে জিয়াদ কেন বলবে যে এজিদের নামে খুতবা দেন? এজিদ বলছে বিধায় তো ইবনে জিয়াদকে এজিদের নামে খুতবা দিতে হবে। কথা বলেন না কেন? আর কয় এজিদের কোনো দোষ ছিল না। নাউজুবিল্লাহ। এজিদ দোষী। ইমাম হুসাইন তিনি বসে আছেন। এবার 5 সদস্যের ইবনে জিয়াদের সৈন্য রাষ্ট্র ডাক দেয় বলে, ইমাম হুসাইন, আপনাকে আমরা এলাকার মধ্যে বসার ব্যবস্থা করব, আপনাকে আমরা খলিফা মানব, তবে শর্ত আছে। বলে কি শর্ত? বলে আপনি যদি এজিদের নামে খুতবা দেন, এজিদের যদি বায়াত আপনি গ্রহণ করেন, তার আনুগত্য যদি মেনে নেন, তবে আপনাকে আমি এলাকায় থাকতে দিব। বলে এটা কি বলো তোমরা? মুসলিম বিন আকিল চিঠি লিখলো ভালো, আসতে বললো, কুফাবাসী আসতে বললো, এখন তোমরা এটা কি বলো? তোমাদের কথা বুঝতে পারতেছি না। বলে আমাদের কথা বোঝা লাগবে না, এজিদের নামে খুতবা দিবেন কিনা বলেন। ইমাম হুসাইন বললেন, না, আমি আওলাদে রাসূল, আমার ব্যাপারে রাসূলুল্লাহ কি বলেছে তোমরা কি জানো না? ইমাম হুসাইন কি আপনারা জানেন? আমার নবী বলেছে, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যুবকদের মধ্যে, বেহেশতি যুবকদের মধ্যে দুজন থাকবে আর কেউ নয়, সেটা হলো আমার দুই নাতি ইমাম হুসাইন এবং হাসান রাদিয়াল্লাহু। ইমাম হুসাইন কার সন্তান জানেন? আমার রসুল বলেছে, আমি রসুল এলেমের শহর, ওই শহরে ঢুকতে গেলে একটা দরজা লাগে, আনা মদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা, আমি রসুল এলেমের শহর আর এলেমের দরজা হলো মাওলা আলী। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর সাইয়্যিদুন নিসাই ফাতেমাতুজ জাহরা, যিনি মহিলাদের সর্দারিনী হবেন মা ফাতেমাতুজ জাহরা, তিনার সন্তান ইমাম হাসান হুসাইন। যেই ইমাম হাসান হুসাইনকে আমার রসুল কত ভালোবাসতেন জানেন? আমার রসুল তিনি মসজিদ নববীতে বসে থাকতেন, দুই ভাই কোলের উপর যায় বসতেন। সুবহানাল্লাহ বলেন। মা ফাতেমার ঘরের চুলে আগুন জ্বলতো না, না খেয়ে থাকতো। আমার রসুলুল্লাহ দেখতেন ইমাম হাসান হুসাইন না খেয়ে আসে, রসুলুল্লাহর জিহ্বা বের করে দিতেন, ইমাম হাসান হুসাইন জিহ্বা চুষে তাদের ক্ষুধা নিবারণ করতেন। একদিন ইমাম হুসাইন ডাকতে বলে, দুই ভাই আসলেন, আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নানা যান, এলাকার মধ্যে দেখি সবাই ঘোড়ায় ওঠে, আমাদেরকে একটা ঘোড়া কিনে দেন। আমার রসুল বললেন, আমি ঘোড়া কিনবো, আমার কাছে টাকা কই? আমি তোমাদের ঘোড়া কিনে দেব, সে টাকা আমার কাছে নাই। দুই ভাই কান্না শুরু করলেন। আমার নবী ডাক দে বলে, ও ইমাম হুসাইন, ও ইমাম হাসান, শুনো, আমি রাসূল নিজে ঘোড়া হব, তোমরা আমার পিঠের উপর দুই ভাই উঠবা। আল্লাহু আকবার বলে। রাসূল আমার নিজে তিনি ঘোড়া হলেন। এবার ইমাম হাসান হুসাইন দুই ভাই রাসূলের পিঠের উপরে উঠলেন। আমার আল্লাহ ডাক দে বলে, হাবিব, আমি বড় খুশি হয়ে গেছি। নবী আমার নামাজ পড়তে যাইতেন, ইমাম হাসান হুসেন পিঠের উপর উঠতেন। রসুল আমার সেজদা থেকে মাথা উঠাতে চায়, আল্লাহ কয়, হাবিব, ওই সেজদা আমার কাছে বড় পছন্দনীয়। যতক্ষণ ইমাম হাসান হুসেন পিঠ থেকে নামবেন, আপনিও মাথা উঠাবেন না। আল্লাহু আকবার বলেন। আমার রাসূলের আইনে নামাজ হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমার রাসূল আইনে কেবলা পরিবর্তন হয়েছে। আমরা বাইতুল আকসার দিকে নামাজ পড়তাম, রসুলের কারণে বাইতুল্লাহ আমাদের কেবলা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? হাজার বছর নামাজ পড়লাম, কেবলা ছিল আকসাতে, কে গো তুমি আইলা ভবে কাবা শরীফ বদলাইতে। মারহাবা। হরদম জপ নামের দরুদ, ও তোরা যাবের ভয় থাকবে না, দেখিতে সেই নামের সুরত মনে বড় বাসনা, মুহাম্মদ নামে মৌলা। মারহাবা বলে। মুহাম্মদ নামে মৌলা আকিলেন এক নমুনা, দেখিতে সেই নামের সুরত মনে বড় বাসনা, মুহাম্মদ নামে মৌলা। ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, কুফাবাসী শোনো, আমার জীবন যাইতে পারে, কিন্তু তোমাদের নামে খুতবা দিতে পারবো না, জিদের নামে আমি খুতবা দিতে পারবো না। কারণ আমার নানা রহমাতাল্লিল আলামিন তিনি আমাদেরকে সত্য হক বুঝিয়েছেন, সত্যের উপর আমরা অটল আছি, মিথ্যার কাছে মাথা নত করতে পারবো না। আল্লাহু আকবার। ইমাম হুসাইন কি মিথ্যার কাছে মাথা নত করবে? জীবন চলে গেছে, মাথা নত করে নাই। আপনারা মাথা বিক্রি করেন না। আমাদের দেশের উলামায়ে সু নামে লোভী আলেম যারা, তারা টাকার জন্য মাথা বিক্রি করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য।